সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমরা কথা বলবো নর্থ সাইপ্রাসের শিক্ষার্থী ভিসায় কী কী সুযোগ সুবিধা রয়েছে তা নিয়ে। আগের ব্লগে আমরা কাজের ভিসায় সুবিধা নিয়ে আলোচনা করেছিলাম। অনেকেই কমেন্টে বলেছিলেন শিক্ষার্থী ভিসা নিয়ে বিস্তারিত জানতে চান, তাই আজকের ব্লগে আমরা এই বিষয়টা এক্সপ্লোর করব। নর্দার্ন সাইপ্রাসে একজন শিক্ষার্থী যখন বৈধভাবে অবস্থান করেন, তিনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। প্রথমেই আসছি ডিসকাউন্ট সুবিধা নিয়ে। নর্থ সাইপ্রাসে স্টুডেন্ট আইডি কার্ড থাকলে আপনি বিভিন্ন স্পেসিফিক শপে ডিসকাউন্ট সুবিধা পেয়ে থাকবেন। সে কারণে আপনার দৈনন্দিন খরচ অনেকটা কমে আসবে। আন্তর্জাতিক মানের শিক্ষা, শিক্ষার্থী ভিসা থাকার কারণে আপনি সম্পূর্ণ লিগেল থেকে আন্তর্জাতিক মানের শিক্ষা নিতে পারবেন। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ফলো করে এবং অনেক বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ইউরোপ, আমেরিকা এবং অন্যান্য দেশে গ্রহণযোগ্য। তৃতীয়ত হচ্ছে আন্তর্জাতিক কমিউনিটির সাথে যোগাযোগ। নর্থ সাইপ্রাসে পড়াশোনা করতে আসেন বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা। আফ্রিকা, এশিয়া, ইউরোপ সহ প্রায় সব কন্টিনেন্ট থেকে শিক্ষার্থীরা এখানে থাকে। ফলে আপনার সুযোগ হয় বহুজাতিক কমিউনিটিতে মিশে যাওয়ার, নতুন কালচার জানার এবং ভবিষ্যতের জন্য নেটওয়ার্ক গড়ে তোলার। এবং রয়েছে কাজের সুযোগ। অনেকের প্রশ্ন থাকে শিক্ষার্থী ভিসায় কাজ করা যায় কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ। ব্যাচেলর করার সময় আপনি পার্ট টাইম কাজ করতে পারবেন, আর মাস্টার্স এবং পিএইচডি শিক্ষার্থীদের জন্য ফুল টাইম কাজ করার সুযোগ রয়েছে। এর ফলে আপনি পড়াশোনার পাশাপাশি আয়ও করতে পারবেন। এরপর রয়েছে স্বাস্থ্যসেবা সুবিধা। শিক্ষার্থী ভিসার সাথে থাকে হেলথ ইন্স্যুরেন্স। এর মানে আপনি সরকারি হাসপাতাল থেকে ফ্রি চিকিৎসা সেবা নিতে পারবেন। বিদেশে পড়াশোনার সময় স্বাস্থ্যসেবা একটা বড় চিন্তার বিষয়, কিন্তু নর্থ সাইপ্রাসে এই সুবিধা থাকায় তা নিয়ে আলাদা করে দুশ্চিন্তা করতে হয় না। তারপর রয়েছে সেফটি এবং লাইফস্টাইল। নর্থ সাইপ্রাস একটি নিরাপদ এবং শান্ত পরিবেশের দেশ। ক্রাইম রেট খুবই কম। শিক্ষার্থীদের জন্য ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট রয়েছে। ভিসা এক্সটেনশন ও ভবিষ্যৎ সুযোগ। শিক্ষার্থী ভিসা সহজে রিনিউ করা যায় এবং পড়াশোনা শেষ করার পর অনেকেই এখানে চাকরির ভিসা বা রেসিডেন্স পারমিটে কনভার্ট করার সুযোগ পান। অর্থাৎ শিক্ষার্থী ভিসা ভবিষ্যতের জন্য দরজা খুলে দেয়। সব মিলিয়ে নর্থ সাইপ্রাসে শিক্ষার্থী ভিসা মানেই শুধু পড়াশোনার সুযোগ নয়, বরং সাশ্রয়ী জীবনযাপন, আন্তর্জাতিক নেটওয়ার্ক, কাজের সুযোগ, স্বাস্থ্যসেবা এবং সেফ লাইফস্টাইলের একটি পূর্ণাঙ্গ প্যাকেজ। তাহলে বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন ব্লগগুলো মিস না করতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। দেখা হবে পরের ব্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।